আপনি বলেন হেতের পাপ হেতের কাছে, আর আপনি চার আঙ্গুল সম্পত্তি রে ভাই দিয়ে দিস না, আপনি হাতের মাথা ফাটায় মাইরিয়ে দিস. তাহলে আল্লাহরে ভালোবাসেন কিভাবে? আমার কথা বলেন, আল্লাহরে ভালোবাসে? হ্যাঁ, তুমি সম্পত্তির মালিক হয়েছ, এই সম্পত্তির মালিক তুমি নয়। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমাকে সম্পদ দিয়েছি তোমাকে রক্ষণাবেক্ষণ করার জন্য। এই রক্ষণাবেক্ষণ করার পরে তুমি খাও, তুমি খাও, তুমি খাও। রক্ষণাবেক্ষণ করার পরে যখন তোমার একটা বছর হয়ে যাবে, এই বছরের পরে তোমাকে যা উপস্থিত থাকবে ওইটার শতকরা আড়াই টাকা হারে আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তা দান করে দাও। আমরা দেই কেমনে? আমাদের মতন কিপটাদার কেউ নাই। খাইতেছি, আল্লাহ কয় একটু দান করস না, একটু দেস না, আর আমরা বলে কি দান করে লাভ কি? আল্লাহ কয় দান কর, আমরা কোন লাভ কি? কথা বলা বোঝেন নাই,
দেরি আছে।
আমার কথা বোঝেন না? তাহলে আল্লাহ তাহলে বেশি বুঝি না। আল্লাহ পাক শুরুতে বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া রিজিক। কার দেওয়া রিজিক? কথা বলেন কার রিজিক দেওয়া কার? মানে রিজিকের মালিক কে? তো তোমাকে বলছে আল্লাহ আমার দেওয়া রিজিক। এখন তুমি কষ্ট করে আসছো, পরিশ্রম করে আসছো, পাঁচশত টাকা ইনকাম করেছো, সাতশো টাকা ইনকাম করেছো। ইনকাম করার পরে একজন লোক এসে বললো, ভাই আমাকে দশটা টাকা দাও না। আপনি বলেন কি, দেখছো নি গাম গাম দেখছো, কষ্ট কি তোমার জায়গা করছি, খুব পরিশ্রম করছি, দিতে পারতাম না। এটা কি তার কথা হলো? কথা বলেন, কথা হলো? ঘাম জড়াইছ, শক্তি দিয়েছে কি?